হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন, তাই না? আমিও ভালো আছি। আজকে মূলত কী বিষয়ে ভিডিও যাচ্ছে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আবারও MODC নিয়োগটি প্রকাশ করেছেন, কিভাবে আবেদন করতে হবে, আবেদন লিঙ্ক কোথায় পাবেন, কবে আবেদন শুরু, কি কি আবেদন করতে যোগ্যতা লাগবে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। সামনে বছর কিন্তু MODC নিয়োগটি প্রকাশ করেনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালে MODC নিয়োগটি প্রকাশ করা হয়েছে। কি কি যোগ্যতা লাগবে এবং আবেদন লিঙ্কটা কোথায় পাবেন, আবেদন কবে শুরু, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। যদি ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আবেদনটা কিভাবে করতে হবে। আপনি যদি এসএসসি পাশ করে থাকেন আর আপনার যদি পয়েন্ট জিপিএ টু পয়েন্ট হয় তাহলে আপনার চাকরি হবে সেনাবাহিনীতে। হ্যাঁ, বাংলাদেশ সেনাবাহিনীতে MODC নিয়োগ বিজ্ঞপ্তি সারা বছর আর সকল জেলা থেকে আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসিতে। যোগদান করার খুবই সহজ, কারণ এডুকেশন কোয়ালিফিকেশন খুবই কম প্রয়োজন। যেটা এসএসসি পাশ করতে আপনার জিপিএ লাগবে টু পয়েন্ট ফাইভ জিরো, আর বয়সের ক্ষেত্রে সেখানে আপনার অনেকটা বয়স দেওয়া আছে। সৈনিক হতে পারে না, সৈনিক হতে গেলে ন্যূনতম বয়স লাগে সতেরো হতে বিশ বছর বা এ সতেরো থেকে একুশ বছর, আর সেখানে এমওডিসিতে বয়সের ক্ষেত্রে সতেরো থেকে পঁচিশ বছর সর্বোচ্চ বয়স দেওয়া আছে। এই সমস্ত ছেলে আছে তারাই যোগদান করতে পারবে এমওডিসিতে। যোগদান করা খুবই সহজ। এখানে বয়সের ক্ষেত্রে একটি বেশ পার্থক্য রয়েছে। এখানে আবার পরীক্ষা যাচাই বাছাই প্রক্রিয়া খুবই সহজ এবং এ আগের মতো যে সৈনিকের মাঠে যেসব পরীক্ষা হতো বা হার্ড হতো, এইখানে কিন্তু তেমনভাবে পরীক্ষা নেওয়া হয় না, খুবই সহজভাবে এখানে পরীক্ষা নেওয়া হয়। তারা স্বপ্ন দেখেছো যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে, বয়সের কারণে করতে পারোনি, হ্যাঁ তোমাদের জন্য এই মূলত ভিডিওটা, কারণ বাংলাদেশ সেনাবাহিনীতে সর্বোচ্চ এখানে পঁচিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। হ্যাঁ, এখানে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, কী কী কাগজপত্র লাগবে, কবে আবেদন করতে পারবেন, কবে শুরু, কবে নিয়োগটা দিয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন বা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাকে বলে দেওয়া হবে কিভাবে আবেদন করবেন, কিভাবে কি করবেন, বা আবেদন লিঙ্কটা কোথায় পাবেন, বা আবেদন প্রক্রিয়াটা কিভাবে শুরু হবে, বা আবেদন ফিটা কিভাবে জমা দিবেন এবং কাগজপত্র কী কী লাগবে এবং মাঠটা কোথায় হবে, সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ভিডিওটা দিয়ে যদি আপনার বিন্দুমাত্র উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিরাপত্তা ও সদা জাগ্রত ডিসিতে সৈনিক পদে যোগ দিন। এখানে যে যোগ্যতা লাগবে আপনার দুই নম্বরে, যে দুই নম্বরে বয়স যেটা আছে দশই মার্চ, যেটা মানে যেভাবে তারিখটা হিসাব হয় বয়সের ক্ষেত্রে দশই মার্চ দুই হাজার উনিশ তারিখ হতে সতেরো বছর হতে পঁচিশ বছর এপিট ওপিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান ন্যূনতম জিপিএ পেয়ে উত্তীর্ণ হতে হবে। চার নম্বরে জাতীয়তা অবশ্যই বাংলাদেশি পুরুষ ও নাগরিক হতে হবে। পাঁচ নম্বর যেটা আছে যোগ্যতা ন্যূনতম আপনার উচ্চতা ওয়ান পয়েন্ট আটষট্টি মিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন যেটা আপনার হাইট অনুযায়ী ওজন মিল থাকতে হবে উনপঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। স্বাস্থ্য পরীক্ষা যেটা আছে পরীক্ষার যোগ্য হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। সাঁতার জানা অবশ্যই জানতে হবে সাঁতার।
নয় নম্বর যেটা আছে পরীক্ষা সমূহ, মেডিকেল পরীক্ষা অর্থাৎ প্রথম ধাপ, লিখিত পরীক্ষা বা চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা অর্থাৎ চূড়ান্ত মেডিকেল, অর্থাৎ তৃতীয় ধাপ হচ্ছে মৌখিক পরীক্ষা অর্থাৎ সাক্ষাৎকার। ভর্তির স্থান, তারিখ, সময় MODC সদর দপ্তর, রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর। ক্রমিক নং চোদ্দ মোতাবেক ভর্তির কার্যক্রম অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণ যেটা MODC সেন্টার কর্তৃক বারো বার বা বারো সপ্তাহে মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। বারো নম্বরে যেটা ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে যেসব কাগজপত্র, এইসব কাগজপত্র অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। ক নম্বরে যেটা লাগবে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট। খ নম্বরে যেটা লাগবে যে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া নাগরিকপত্র, শিক্ষা প্রতিষ্ঠান থেকে জন্ম তারিখ সম্বলিত মূলত প্রশংসাপত্র। ঘ নম্বর অভিভাবক সম্মতিপত্র সংশ্লিষ্ট চেয়ারম্যান দ্বারা সত্যায়িত হতে হবে। আর ওআইসি বা MODC রেকর্ড সদর দপ্তর MODC এর নামে সোনালী ব্যাংক বা রাজেন্দ্রপুর সেনানিবাসের অনুকূলে একশো পঞ্চাশ টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করতে হবে। আর চ নম্বর যেটা লাগবে যে কাগজপত্রটি যে লাগবে গেজেটেড অফিসার বা কর্তৃক সত্যায়িত সদস্য তোলা পাসপোর্ট সাইজের আট কপি, স্টাম্প সাইজের দুই কপি ছবি রঙিন করে অবশ্যই ল্যাব প্রিন্ট নিয়ে যাবেন। আর ছ নম্বর লিখিত পরীক্ষার জন্য পেন্সিল, কলম বক্স, স্কেল, ক্যালকুলেটর ইত্যাদি সঙ্গে নিয়ে যাবেন। আর এইখানে যে MODC সন্তান কোটা ভর্তি সংক্রান্ত সকল শর্ত পূরণ সাপেক্ষে MODC সন্তানের জন্য পঁচিশ পার্সেন্ট কোটা নির্ধারিত থাকবে। প্রমাণস্বরূপ MODC রেকর্ড সমূহ হতে প্রয়োজনীয় নেতৃপত্র বা উপস্থাপন করতে হবে। চোদ্দ নম্বর ভর্তির কার্যক্রম বা জেলা সমূহ কোটা নির্ধারণ। নিম্ন নিম্ন তারিখে মোতাবেক প্রতিদিন নয় ঘটিকা হতে জেলা কোটা অনুযায়ী প্রাথমিক নির্বাচন, লিখিত পরীক্ষা, ডাক্তারি পরীক্ষা বা চূড়ান্ত নির্বাচন ও মৌখিক ডকুমেন্ট নিয়োগ হস্তান্তর কার্যক্রম অনুষ্ঠিত হবে। আর পনেরো নম্বর যেটা আছে যে মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধা পোষ্য কোটাদের জন্য ভর্তির সকল শর্ত পূরণ সাপেক্ষে তিরিশ পার্সেন্ট কোটা নির্ধারণ থাকবে। প্রমাণস্বরূপ জাতীয়তা বাংলাদেশ সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়কৃত প্রদত্ত পিতামাতা এবং দাদা দাদি, নানা নানি মুক্তিযোদ্ধা সনদপত্র এবং তাদের পোষ্য হিসেবে সংশ্লিষ্ট কর্তৃক প্রদত্ত সনদপত্র রিকোয়ারমেন্ট বা প্রদত্ত পক্ষের নিকট অবশ্যই উপস্থাপন করতে হবে। ষোলো নম্বর চাকরিসমূহ বিশেষ বিধানসমূহ নির্ধারিত স্কেল, বেতন ভাতা, পেনশন, বিনামূল্যে আহার বা ব্যবস্থা, বিনামূল্যে সরকারি পেনশন, পরিচ্ছেদ, পোশাক, পরিবারের জন্য বিনামূল্যে নির্ধারিত চিকিৎসা, পরিবারের জন্য ভর্তি মূল্যে রেশন ইত্যাদি থাকবে।
সতর্কতা করেন অবশ্যই। এখানে একটা যে ইয়ে আছে, নিয়ম আছে, টাকার বিনিময়ে এমওডিসিতে লোক ভর্তি করা হয় না। এমওডিসিতে সব কেবল রিকোয়েস্টমেন্ট অফিসার বা কৃতক সরাসরি ভর্তি এবং নিয়োগপত্র আদান প্রদান করা হয়ে থাকে। এমওডিসিতে ভর্তির জন্য প্রতারক বা দালাল চক্র কেবল হতে সতর্ক থাকুন। কেউ আর্থিক লেনদেনে কোনো প্রকার প্রতারণার চেষ্টা করলে তাকে নিকটতর আইন প্রয়োগকারী সংশ্লিষ্ট নিকট শপথ গ্রহণ করে ভর্তি সংক্রান্ত কোনো সুপারিশ গ্রহণযোগ্য হবে না। পরিচালক জেনারেল জেনারেল শাখা, সেনানিবাস সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। এক মাসের ভিতরে এই নিয়োগটি প্রকাশ করা হবে। আর আবেদন লিঙ্কটাও আপনি ক্রমেই পায়ে পেয়ে যাবেন। আর কিভাবে আবেদন করবেন এখানে সম্পূর্ণ ভিডিও দেখানো।